গভীর রাতের নীরবতায় যদি হঠাৎ শোনেন আপনার নাম ধরে কেউ ডাকছে, আপনি কি তখন জানালা খুলে তাকাবেন, নাকি চোখ বুজে ভাববেন সবই কল্পনা? আজকের গল্পে আছে এমনই এক ডাক, যে ডাকে সাড়া দিয়ে ফিরে আসেনি কেউ। গ্রামের ছেলে ঝন্টা, যার জীবনের শেষ রাতটা শুরু হয়েছিল আহ্লাদি পিসির অশরীরীর আহ্বানে। সাহস থাকলে শুনুন এই গল্প, কারণ এই গল্প শোনার পর আপনাকেও কেউ অচেনা কণ্ঠে ডাকবে। ঝন্টা যখন একেবারে কোলের ছেলে, তখন তার মায়ের অসুখ করে। সেই জন্যেই সে আহ্লাদি পিসির কোলে মানুষ হয়। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দূর সম্পর্কের এক বোন হয়। মাথায় একটু ছিট আছে বলে শ্বশুর ঘর করতে পারেনি। আবার কারণে অকারণে এলোমেলো আহ্লাদিদের মতো কথা বলে। তার নামও হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলে মেয়েদের সে তাই আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকেই সে ঝন্টাকে কোলে তুলে নিল। তারপরেই ছেলেটা ওর এমন ন্যাওটা হয়ে গেল যে মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি আর ওকে কোল থেকে নামাতে চায়নি। ঝন্টাও আহ্লাদি পিসি বলতে বলতে একেবারে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে, পিসিকে না হলে ঝন্টার এক মুহূর্ত চলে না। ঝন্টার মাও সাত ঝামেলা দিবারাত্রি জড়িয়ে থাকে। তাই আহ্লাদি পিসির কোলে ছেলেকে দিয়ে তার সকল রকমের নিশ্চিন্তি। আহ্লাদি পিসি মাছ খেতে বড়ই ভালোবাসতেন, বিশেষ করে শোল মাছ। ঝন্টা যখন একটু বড় হলো, সে পিসির জন্যে নানা রকম মাছ ধরে নিয়ে আসতো। পিসি একগাল হাসি হেসে বলে,
ভাগ্যিস আমার ঝন্টাটা ছিল, তাই দু মুঠো ভাত খেয়ে বাঁচি।
বর্ষায় যখন দেশের নদী নালা ভরাট হয়ে আসে, ঝন্টা গভীর রাতে গিয়ে নানান ধরনের মাছ ধরে নিয়ে আসে, বিশেষ করে এই আহ্লাদি পিসির জন্যে। শোল মাছ যদি পায় তবে তার মুখে হাসি আর ধরে না। এক কথায় ঝন্টা পিসির জন্য সব করতে পারে। আবার ঝন্টাই পিসির সব। আহ্লাদি পিসি মরলে যে ঝন্টাই তার পিণ্ডি দেবে, এই কথাই সে সগর্বে সবাইকে বলে বেড়ায়। আহ্লাদি পিসি হঠাৎ 3 দিন জ্বরে মারা গেল। দিব্যি শক্ত সামর্থ্য আহ্লাদি পিসির দেহে রোগবালাই নেই। এমনভাবে যে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউ ধারণাই করতে পারেনি।
দুর্দান্ত দস্যি ছেলে ঝন্টা আহ্লাদি পিসির মৃত্যুর পর কে যেন তার মুখে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। কারোর সঙ্গে কথা বলে না, খায় না, উদাস চোখে একদিকে তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাত্রিরে ঘুমের ঘোরে ঝন্টা ধর্মর করে উঠে বসে। মা সুধন
হ্যাঁ রে ঝন্টা, বিছানার উপর উঠে বসলি কেন? এখন তো অনেক রাত, ঘুমিয়ে পড় বাবা, ঘুমিয়ে পড়।
ঝন্টা ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকায়, তারপর ফিস ফিস করে মাকে বলে, আহ্লাদি পিসিমা আমায় ডাকলো যে। শুনে মা শিউরে ওঠেন। ঝন্টার গায়ে মাথায় পিঠে হাত বুলিয়ে দেন, মুখে বলে,
রাম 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 রাম।
পাড়ার পাঁচজন বউ ও ঝি বলে,
ঝন্টার মা, ওর দিকে বেশ কড়া নজর রাখো, পোড়ামুখী আহ্লাদি মরেনি, তাই বুঝি এখনো আশেপাশে ঘুরঘুর করছে।
ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শেওড়া গাছ। গায়ের লোকেরা হাট থেকে সওদা করে ফেরবার মুখে এই শেওড়া গাছের ডালে কাকে যেন বসে থাকতে দেখেছে। বৃন্দাবন গাঙ্গুলি একদিন নাকি একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিল। বললেন,
ভাগ্যিস আমি বুদ্ধি করে পৈতেটা হাতে জড়িয়ে গায়ত্রী মন্ত্র জপ করতে শুরু করেছিলাম, না হলে ঝন্টাদের পুকুর পাড়ে আমার ঘাড় মটকে রাখতো।
এইভাবেই সারা গায়ে একটা চাপা ফিসফিসানি ও আলোচনা শুরু হলো। কেউ বিশ্বাস করে, কেউ হেসে উড়িয়ে দেয়। তখন আষাঢ় মাস, আশেপাশে নদীনালা বর্ষার জলে ভরাট হয়ে গেছে। ঘোলা জলে পাক খেতে খেতে ধানের জমি ভরিয়ে মাঠঘাট ডুবিয়ে উঁচু নিচু গায়ের পথগুলিকে পিচ্ছিল করে ঝন্টাদের বাড়ির পুকুরের খালে ঢুকছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমাচ্ছে। বাড়ির পিছন দিক থেকে একটা কালো বিড়াল বিকটভাবে ডেকে উঠল। কোথাও একটি ভথুম পাখি একটানা ডেকে চলেছে বিরক্তি তুলে, একটা থমথমে ঝিমঝিম ভাব। এমনি সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে দাঁড়িয়ে আছে আহ্লাদি পিসি।
ওরে ঝন্টা, শিগগিরই আয়, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ উঠেছে দেখবি আয়। তোর পোলোটা নিয়ে আসতে ভুলিসনি যেন।
আচমকা ঝন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপর উঠে বসল। আশেপাশে তাকিয়ে দেখল সবাই অকাতরে ঘুমাচ্ছে। তার মায়ের ডান হাতটি ওর গায়ের ওপর ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখলো ঝন্টা। কে যেন কানের কাছে বলল,
দরজাটা ভেজিয়ে দে ঘন্টা, না হলে ওরা জেগে উঠবে।
ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে হন হন করে পুকুর ধারে চলে গেল। নিশুতি রাত, কোথাও কেউ জেগে নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে খালে। ঝন্টা ছপ ছপ করে খ্যাপলা জাল ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে। এত শোল মাছ এলো কোথা থেকে? ঝন্টা ভেবে কুল কিনারা পায় না। ও যে থলে সঙ্গে সঙ্গে এনেছিল সেটাতে মাছে ভর্তি হয়ে গেল। কিন্তু কিসের যেন একটা পোড়া গন্ধ ক্রমাগত তার নাকে আসছিল। তার আকর্ষণে ঝন্টা সেই মাছ ভর্তি খইলে নিয়ে এগিয়ে চলল। এ কি, এ যে সেই শেওড়া গাছ!
আমায় শোল মাছ খাওয়াবি ঝন্টা?
ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? দেখতে ঠিক সেই রকমই। এতক্ষণে ঝন্টার যেন জ্ঞান ফিরে এলো। আহ্লাদি পিসি তো মরে গেছে। ও তাহলে কার ডাকেই নিশুতি রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসেছে? ভয়ে ওর মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণে চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। শেষকালে মনে জোর এনে ঝন্টা মরিয়া হয়ে ছুটতে শুরু করলো। পেছন থেকে আহ্লাদি পিসির কান্না শোনা গেল।
ওরে ওরে ঝন্টা, শোল মাছগুলো দিবি না আমায়? দিয়ে যা, আমি আর কিছু চাই না।
আহ্লাদি পিসির কথা যত কানে আসে ঝন্টা তত জোরে ছোটে। হঠাৎ সে দেখলো একটা বিরাট লম্বা শেওড়া গাছের ডাল ওদিক থেকে এসে তার হাতের মাছগুলো ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে ঝন্টা সেখানেই অজ্ঞান হয়ে গেল। তার চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে যখন পৌঁছালো, ওর মুখ দিয়ে তখন গ্যাজলা বের হচ্ছে।
ওরে ঝন্টা, তোর কি হলো বাবা? কি হলো গো? আমি কি করব এখন? কি হলো?
আচ্ছা, একটা কথা বলি, যারা এখনো পর্যন্ত এই ভয়ঙ্কর গল্পটা শুনছেন আপনারা কিন্তু সত্যি সাহসী। কিন্তু একটা ভয়ানক সত্যি হলো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের জানালার বাইরে কে যেন চুপ করে দাঁড়িয়ে আছে। না না, দয়া করে জানলার দিকে তাকাবেন না, আমি তো শুধু শোনাচ্ছি। পরীক্ষা করে দেখতে চাইলে সাবস্ক্রাইব না করে থাকতে পারেন। <laughs> তবে সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো ভয় নেই, বরং আপনার জন্য আরও ভৌতিক গল্প নিয়ে হাজির হব আমরা। তাহলে আর দেরি কিসে, সাবস্ক্রাইব করে ফেলুন। না হলে কে জানে, হয়তো রাতেই আহ্লাদি পিসি আপনার নাম ধরে ডাকবে আর বলবে, অবশেষে মায়ের বুক ভরা কান্নায় 3 দিন পর ঝন্টা চোখ মেলে তাকালো। কিন্তু কি হয়েছিল কোনো কথাই সে মনে করতে পারে না, শুধু বোকার মতো ড্যাব ড্যাবে চোখে চেয়ে থাকে। গায়ের সবাই বলল,
দেখো ঝন্টার মা, এখন থেকে ঝন্টাকে একেবারে চোখে চোখে রাখতে হবে। পেতনিরা ওই রকম করে নিশির ডাকে ভুলিয়ে জলার দ্বারে ঘাড় মোটকে রাখে।
শুনে ঝন্টার মার বুকে রক্ত শুকিয়ে যায়। সারা রাত ধরে ছেলে শিওরে জেগে থাকে, ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। ভাবে আমার শান্তি সংসারে কি হলো।
হায় ঈশ্বর, কি কুক্ষণে যে পরের মেয়েকে ঘরে ঠাঁই দিয়েছিলাম।
এদিকে হঠাৎ বাড়ির লোকে লক্ষ্য করল যে কেমন যেন পাগলা চোখ নিয়ে তাকিয়ে থাকে ঝন্টা। হঠাৎ সে বলল, আমি পোড়া শোল মাছ খাবো মা। অমনি অমনি সঙ্গে সঙ্গে কোথা থেকে এক পোড়া শোল মাছ ঘরের মাঝখানে এসে পড়ল। ভয়ে সবাই আঁতকে উঠল। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে এলো। দেখা গেল ঝন্টা যখন যা চায় কে যেন সঙ্গে সঙ্গে তাই এনে হাজির করে। সেদিন দুপুরে গরম, হাঁসফাঁস করতে করতে ক্ষীণ কণ্ঠে ঝন্টা বলল, মা, এক গ্লাস ঠান্ডা জল দাও না। মুখের কথা খুঁজতেই যতটুকু সময়, দেখা গেল সুন্দর একটি গ্লাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেতেই যাচ্ছিল, কিন্তু ওর মা হাত দিয়ে সবটুকু মেঝেতে ফেলে দিল। দিয়ে বলল,
কখনো মুখে দিস না ঝন্টা, ওসব পেতনিতে জোগাচ্ছে।
সন্ধ্যের পর পাড়ার মেয়েরা দল বেঁধে আসতো ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলা গিন্নি বললেন,
আমার জ্বরটা ফুরিয়ে গেছে, কাশি জ্বরটা না হলে আমার আবার মুখে রচে না।
আপন মনে ঝন্টা বলল, তুমি জর্দা খাবে ঠান্ডি? সঙ্গে সঙ্গে ঠন করে মেঝেতে পড়ল একটা কৌটো। গাঙ্গুলি গিন্নি অবাক হয়ে বললে,
এই তো কাশি জ্বরটা, একেবারে নতুন কোটো, কোথা থেকে এলো ঝন্টার মা?
আর যারা আশেপাশে ছিল ব্যাপারটা জানতো তারা খুলে বলল। জর্দার কৌটোটা গাঙ্গুলি গিন্নি হাতে তুলে দিতেই যাচ্ছিলেন, কিন্তু যেই আহ্লাদি পেতনির কথা শুনলেন অমনি বললেন,
রাম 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 রাম, হায় কি হলো গো?
করতে করতে একেবারে নিজের বাড়ির দিকে পা চালিয়ে দিলেন। যতদিন ব্যাপারটা তামাশা থাকে লোকে ভিড় জমায়, কৌতূহল হয়ে বসে থাকে পেতনির কাণ্ড দেখতে। কিন্তু কত রাত্রি লোকে এইভাবে না ঘুমিয়ে জাগতে পারবে? কাজেই আস্তে আস্তে ভিড় পাতলা হয়ে আসতে লাগলো। গমগমে বাড়ি আবার মানুষ জনশূন্য থমথমে হয়ে গেল। কিসের যেন একটা দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রে ঝন্টার ঘুম ভেঙে যায়। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেন। বাঁশঝাড়ের পেছন দিক থেকে যেখানে একটানা ঝিঝি পোকা ডেকে চলে, সেখান থেকে কার যেন কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মা চমকে উঠে বসেন। ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে লাগলেন। কেবলই মনে হয় তার ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে আসছে। সেদিন সন্ধ্যে থেকে একটানা ঝিরঝির বৃষ্টি হচ্ছে। দূরবনে প্রহর প্রহরে শেয়াল ডাকছে। মনে হচ্ছে ওরা যেন খুব ভয় পেয়েছে। পাখিরা কখন যে বাসায় ফিরেছে সে খবর কেউ রাখে না। গেরস্থ বাড়ির গোয়ালগুলিতে গরুগুলো এমনভাবে হামলাচ্ছে যে মনে হয় তারা অশুভ কোনো ইঙ্গিত পেয়েছে। মাঝে মাঝে কালো প্যাঁচার চেঁচানি কানে ভেসে আসছে। শ্মশানের দিক থেকে একটা শোঁ শোঁ হাওয়া বুক চিরে উত্তরের অঞ্চলের জলাভূমির ওপর বইছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস নিচ্ছে।
গায়ের পথে আজ একটি লোকও নেই। কোনো বাড়িতে একটিও ছেলে কেঁদে উঠছে না। মনে হচ্ছে রুদ্র আতঙ্কে সবাই প্রহর গুনছে। ঝন্টাদের বাড়িতে আজ সবাইকে কি কাল ঘুমে পেয়েছে কে জানে। সন্ধেবেলা উনুনে আগুন পড়েনি। বামুন দিদি ঘুঁটে আর কয়লা সাজাতে গিয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধে থেকেই দাবা খেলতে বসেন। তাদের চিৎকারে আশেপাশে 10টা লোক ঘুমাতে পারে না। আজ আধার ঘনিয়ে আসার পর সঙ্গে সঙ্গে দাবার ছক একপাশে সরিয়ে রেখে ফরাসের ওপর অঘরে ঘুমাচ্ছে। অবিশ্রান্ত বর্ষণ চলছে, তার সঙ্গে তাল বজায় রেখে নানা ডোবার ব্যাঙেরা আসর জমিয়ে তুলছে। আকাশে সমস্ত তারা মেঘে ঢাকা পড়েছে। মাথার ওপর কালপুরুষ একটা সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গুনছে। ঝড়ের গর্জনে বিপরীত ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঝন্টা। এমন ঘুম যেন দেখে মনে হয় ওর দেহে বুঝি প্রাণ নেই। আকাশের বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঝির ডাক, ব্যাঙের শব্দ, প্যাঁচার চেঁচানি আর কালপুরুষের নীরব ইঙ্গিত ওকে যেন এমনভাবে ঘুম পাড়িয়ে রেখেছে যে সে ঘুম আর কোনোদিন ভাঙবে না। কিন্তু হঠাৎ বেড়ার পাশে ফিসফিসানি কথা শোনা গেল।
ঝন্টা, উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে।
ঝন্টা এক মুহূর্তে সকুচিত হয়ে ওঠে। আবার সেই ফিসফিসানি আহ্বান ভেসে এলো।
ঝন্টা, উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে।
উদাস দৃষ্টিতে ঝন্টা বলল, কার ডাক? কোথায় যেতে হবে? কিচ্ছু জানে না, তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতো। আবার সেই বাঁশবনের কানাকানির মতো আহ্বান।
আজ আর পেল নিস নে ঝন্টা, খেপলা জালটা নিয়ে আয় তাড়াতাড়ি, আমার সঙ্গে বেরিয়ে আয়।
এই প্রহেলিকাময় নিশির ডাকে সাড়া না দিয়ে উপায় নেই। ঝন্টা খ্যাবলা জালটা কাঁধে তুলে নিয়েই দরজা হুড়হুড় করে খুলে উঠোনে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে কানে তাক লাগানো মেঘের গর্জন। কিন্তু মেঘের ডাকেও কারো ঘুম ভাঙল না। ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে যায়। পথে অন্ধকার এত জমাট বেঁধেছে, তবু ওর পথ চলতে কোনো অসুবিধা হচ্ছে না।
ওই যে ওইখানে কত মাছ ঘাই মারছে, তুই দেখতে পাচ্ছিস না ঝন্টা? এগিয়ে যা, ছুঁড়ে দে খেপলা জাল।
অশরীরী নির্দেশ শুনে ঝন্টা একেবারে জলার মধ্যে পা দিয়ে দিল। তারপর কচুরিপানার মধ্যে তার দেহটা যেন কোথায় তলিয়ে গেল।
সারা গায়ে কেউ জানতেই পারল না। শুধু ঝন্টাদের বাড়ির কালো বেড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের কাল ঘুম তবুও ভাঙল না। পরদিন জেলেরা যখন ঝন্টার মৃতদেহ জালে টেনে তুলল, সারা গায়ের মানুষজন একবারে হুমড়ি খেয়ে পড়ল। গায়ে একজন বয়সী মহিলা কপাল চাপড়ে বললেন,
আল্লাহ পোড়ামুখী পেটনি হয়েও ওকে ভুলতে পারেনি, তাই তো রাহু হয়ে ঝন্টাকে কোলে টেনে নিলে।
সেই ঘটনার পর বহু বছর কেটে গেছে, এখনো গায়ের লোকেরা একটু বেশি রাত্রিরে জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে হয় কে যেন আছে ওখানে। কেঁদে কেঁদে এলো চুল উড়িয়ে বুক চাপড়িয়ে ছোটাছুটি করে। আর ঝড়ের রাতে কুয়াশা নামলে দূরে দেখা যায় এক ছায়ামূর্তি।
ওরে ঝন্টা, আয় রে ঝন্টা, আজও তোকে একলা রেখে আমার খেতে বসতে ভালো লাগে না। আয় ঝন্টা।
শেষ হলো নিশির ডাক, ঝন্টা আর আহ্লাদি পিসির ভয়াল কাহিনী। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু একটা প্রশ্ন আপনাদের জন্য, যদি হঠাৎ কোনো অচেনা কণ্ঠ আপনাকে গভীর রাতে ডাকে, আপনি কি তার পিছু নেবেন নাকি চোখ বন্ধ করে ভোরের অপেক্ষা করবেন? মনে রাখবেন, এই পৃথিবীতে আলো যেমন সত্যি, অন্ধকারও তেমনই শক্তি। আর যদি কখনো এমন কোনো জায়গা দেখেন যেখানে রাতে কান্নার শব্দ ভেসে আসে অথবা কেউ আপনাকে অচেনা কণ্ঠে ডাকে, তাহলে সেদিক থেকে দূরে থাকাই ভালো। কারণ কে জানে সেই ডাকটা মানসিক কণ্ঠ নাকি আহ্লাদি পিসির মতো কোনো অশরীরীর আহ্বান। সকলকে ভূত চতুর্দশী ও শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের RaterChita অডিও স্টোরির পক্ষ থেকে। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা নির্বিঘ্নে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এখানে প্রত্যেক শনিবার রাত ৯টার সময় গ্রামগঞ্জের ভৌতিক কাহিনী শোনানো হয়।
আলোর উৎসব আপনার জীবনে আনুক নতুন আনন্দ আর সমৃদ্ধি। একই সঙ্গে অন্ধকারের ভৌতিক গল্পগুলো আপনাদের শোনাতে আমাদের এই ছোট্ট প্রয়াস যেন আপনাদের মনকে ছুঁয়ে যায়, এটাই কামনা করি। আমাদের সঙ্গে থাকুন, গল্প শুনুন, আর উৎসবের এই দিনের আলোয় আপনার চারপাশ ভরে উঠুক ভালোবাসা আর নিরাপত্তায়। শুভ ভূত চতুর্দশী ও শুভ দীপাবলি।